এই যে পরিবেশ, এই যে পরিবেশ, আর এই যে শাকিল,
এইজি পরিবেশ, শালার মুখ। ইয়ো বন্ধুগণ, আমরা এসেছি ক্যাম্প করতে। আমাদের বাড়ি চুয়াডাঙ্গায়, তাই আমরা আপনাদের কথা বলছি।
এই যে
এই যে দেখেন আমাদের ক্যাম্প, আমরা একে নিয়ে আজকে রাত্রি ছিলাম। আর এই প্রতিকূল পরিবেশে কি ভাবছিলাম আজকে আপনাকে সেটি জানাবো, আসেন আমাদের সাথে।
আর সামনে কি বিটা এটি শস্য শস্য
কিন্তু শস্য নেই চাচা, কোনো শস্য নেই। আমরা বিশ দিন পরে আসিছি, বিশ দিন আগে শস্য উধাও হয়ে গেছে।
পুরো শস্য খেতে ফুল নেই, খালি শস্য আছে। মেজাজ তো ভাই খারাপ এত কষ্ট করে থাকার পরে। ঠান্ডা মনে হচ্ছে যত টাইম যাচ্ছে ভাই সূর্য একটু আগে দেখা যাচ্ছিল, এখন তাও নেই, কপালের দোষ দেখ শাকিল। সূর্য দেখা যাচ্ছিল, এখন তাও নেই ভাই।